السلام عليكم الطلاب اللغة العربية، أهلا سهلا ومرحبا بكم، كيف حالكم؟ أسأل الله أن تكونوا بخير وعافية। তৃতীয় শ্রেণীর খ গ্রুপের শিক্ষার্থী তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহ তাআলা তোমাদের সবাইকে ভালো রেখেছে। আজকের ক্লাসটা মূলত তোমাদের জন্যই। আলহামদুলিল্লাহ, তোমরা ইতিপূর্বেই এসো আরবি শিখির প্রথম খণ্ডের প্রথম অধ্যায়টা শেষ করেছো। এবার তোমাদের জন্য থাকছে প্রথম অধ্যায়ের প্রথম খণ্ডের দ্বিতীয় অধ্যায়, আল বাবু সানি, দ্বিতীয় অধ্যায়। এই দ্বিতীয় অধ্যায়ের মধ্যে এই কিতাবের লেখক মাওলানা আবু তাহের মিসবাহ সাহেব কিছু কথা লিখেছেন, সেগুলো আমি একটু তোমাদের মাঝে এখন পড়ে শোনাবো। প্রিয় তালিবে ইলম, তোমার জীবনের সময় কি বসে আছে? পড়া শুরু করার প্রথম দিনটি কি এখনও আছে? বিগত দিনগুলো কি আবার ফিরিয়ে আনতে পারবে? পারবে না, কোনো মূল্যেই আর ফিরিয়ে আনতে পারবে না। সুতরাং সময়ের অপচয় করো না, প্রতিটি মুহূর্ত মুহূর্ত কাজে লাগাও, ইলমের তলবে নিজেকে কোরবান করে দাও। প্রথম অধ্যায়ে যা কিছু পড়েছ, দ্বিতীয় অধ্যায়ে সেগুলোই তুমি আবার পড়বে, নতুনভাবে, নতুন নতুন শব্দ সহযোগে। তবে একটি নতুন বিষয় তুমি এখানে পাবে, সেটি হলো সাধারণ প্রশ্ন এবং বিশেষ প্রশ্ন। বিষয়টি ভালো করে বুঝে নিও। আর চতুর্থ দর্শ থেকে শুরু হবে তারকিব, তারকিবও খুব ভালো করে বুঝতে হবে। তো এখানে আবু তাহের মিসবাহ সাহেব বললেন যে সময়ের অপচয় করো না, সময় এটা বড় মূল্যবান একটি জিনিস, সময় চলে গেলে সেটি আর ফিরে পাওয়া যায় না। আর এখানে আরেকটা কথা বলেছে, সাধারণ প্রশ্ন এবং বিশেষ প্রশ্ন সামনে আসতেছে আর তারকিব আসতেছে, এই সেগুলো ইনশাল্লাহ তোমাদেরকে সুন্দর করে বুঝিয়ে দেব। তো এবার আমরা দ্বিতীয় অধ্যায়ের প্রথম পাঠে চলে আসছি, আদ-দারসুল আউয়ালু। আদ-দারসুল আউয়ালু প্রথম পাঠ। এখানে আটটি শব্দ অর্থ আছে, এই যে আটটি শব্দ অর্থ, এগুলোই ইনশাল্লাহ আমি তোমাদেরকে এখন সুন্দর করে পড়ে শোনাবো। প্রথমে রয়েছে বুন্দুকিয়াতুন, এগুলো হলো যুদ্ধের সরঞ্জামাদি, যুদ্ধক্ষেত্রে যেগুলো আসলে লাগে, প্রয়োজন হয়, সেগুলোর নাম এখানে রয়েছে। বুন্দুকিয়াতুন একটি বন্দুক, এখানে বাংলা রয়েছে একটি বন্দুক। দাব্বাবাতুন একটি ট্যাঙ্ক, উম্বুলাতুন একটি বোমা, সাইফুন একটি তরবারি, বাখিরাতুন একটি স্টিমার, মিদফাউন মিদফাউন একটি কামান, তারপরে রয়েছে হিসনুন কলাআতুন, একটি দুর্গ। এখানে হিসনুন প্রথমটা হলো পুরুষবাচক শব্দ, কারণ এর শেষে গোলতা নেই। কলাআতুন এটা স্ত্রীবাচক শব্দ, এর শেষে গোলতা রয়েছে। তো এই দুটার অর্থ হলো একটি দুর্গ। তো যখন ব্যবহার করবে তখন হিসনুনের সাথে গুণবাচক শব্দ যে সিফাতগুলো লাগবে সেগুলো মুজাক্কার হবে, মানে পুরুষবাচক শব্দই হবে। আবার যখন কলাআতুন এর ব্যবহার করবে তখন এর সাথে গুণবাচক অর্থাৎ সিফাত এটা লাগাবে, স্ত্রীবাচক গুণবাচক শব্দ লাগাবে। যেমন হিসনুন জাদিদুন মানে নতুন দুর্গ। আর যদি বলো কলাআতুন জাদিদাতুন বলতে হবে, যদি বলো কলাআতুন জাদিদুন তাহলে এটা ভুল হবে, বলতে হবে কলাআতুন জাদিদাতুন। এরপর রয়েছে সাইফুন, একটি তরবারি। সাইফুন অনেকের নাম রয়েছে সাইফুল ইসলাম, তো ইসলামের তরবারি। তাহলে সাইফুন শব্দের অর্থ তরবারি, সাহমুন অর্থ হলো একটি তীর। সবাইকে অসংখ্য ধন্যবাদ দীর্ঘ সময় ধরে আমার লেসনটা শোনার জন্য। সবাই আল্লাহ তাআলা তোমাদের সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ।